বীরভূমের রামপুরহাটে যে এক নাবালিকাকে ধর্ষণ করে 3 টুকরো বা 4-5 টুকরো করে জলে ফেলে দেওয়া হয়, এরপর যখন এই রিপোর্টটা আধিকারিকের হাতে যায়, আধিকারিক সেই অপরাধীকে ধরে আবার ছেড়ে দেয়। তো সাথী, এরপর যখন আদিবাসী সমাজের মানুষ ময়দানে নামে, তারপর তাকে পুনরায় পাকড়াও করা হয়। পুনরায় পাকড়াও করার পরেও এখন সেই সমস্ত অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হচ্ছে। যারা সঙ্গীন অপরাধী, যাদেরকে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে দেন এন্ড দেয়ার ফাঁসির সাজা দেওয়া উচিত, সেই সমস্ত অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হচ্ছে। তাহলে ভারতবর্ষের যে রেপ, ধর্ষণ, বলাৎকার, সেটা দিনে দিনে বৃদ্ধি পাবে না তো কি পাবে? যার কারণে ভারতবর্ষের ধর্ষণ খুনের রেট দিনে দিনে তার রেট বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য দেশে যেভাবে খুন বলাৎকারের মতো সঙ্গীন অপরাধীদের দেন এন্ড দেয়ার তাদেরকে শুট করা হয়, আর ভারতবর্ষে এই সমস্ত খুনিদের বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়া গরুর গাড়ির থেকে খুব ধীরে চলে ভারতবর্ষের কোর্টের যে জুডিশিয়াল সিস্টেম। তো এই সমস্ত সঙ্গীন অপরাধীদের এই বিচার পেতে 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 20-25 বছর লেগে যায়। তো এটা কোন ধরনের ন্যায়? এই সমস্ত ন্যায়কে আমরা ধিক্কার জানাই। এই সমস্ত সঙ্গীন অপরাধের ক্ষেত্রে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে অবিলম্বে তাদের ফাঁসির সাজা, যে সমস্ত অপরাধীরা এই সমস্ত নৃশংস হত্যাকারী, ধর্ষণকারী, ধর্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে দেন এন্ড দেয়ার ফাঁসির সাজা দেওয়া হচ্ছে এবং প্রকাশ্য দিবালোকে, এই ভোরের দিকে নয়, প্রকাশ্য দিবালোকে তাদের জনসমক্ষে এই সমস্ত অপরাধীদের ফাঁসির সাজা দেওয়া হচ্ছে। তাহলেই এই সমস্ত ফাঁসি, এই সমস্ত ধর্ষণ খুনের রেট দিনে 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 কমে যাওয়ার সম্ভাবনা থাকতো, যদি এই ধরনের প্রক্রিয়া ভারতবর্ষে থাকতো। অন্যান্য দেশে এই ধরনের প্রক্রিয়া, খুন, ধর্ষণ, বলাৎকার, মারামারি, খুনোখুনি ইত্যাদি এই সমস্ত ক্রাইম রেট ভারতবর্ষের সবচেয়ে বেশি এ কারণে যে ভারতের যে সাজা শাস্তি অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হয়, অন্যান্য দেশে তাদের দেন এন্ড দেয়ার শুট করা হয়, অপরাধীদের পোষানো হয় না, পুষে রাখা হয় না অন্যান্য দেশের উন্নতশীল কান্ট্রিতে। কেবলমাত্র ভারতবর্ষ একটি দেশ যেখানে অপরাধীদের জামাই আদরে এবং সাধারণ মানুষকে দিনের পর দিন হ্যারাসমেন্ট করা হয়। এটা কেবলমাত্র ভারতবর্ষের মতো দেশেই পাবেন, যে দেশে 80% থেকে 80%-এর উপরের বড় বড় পোস্টে মাত্র 3.5% মনুবাদী ব্রাহ্মণ্যবাদীরা লোকেরা বসে রয়েছে। এই সমস্ত ভারতবর্ষে এগুলো কুকীর্তি সম্ভব?
রিপ্রেজেন্টেটিভ দেশে, রিপ্রেজেন্টেটিভ যে ডেমোক্রেসির দেশে এই সিস্টেমটা পাবেন না। ভারতবর্ষে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি নেই বলে কেবলমাত্র ডেমোক্রেসির নামে ভারতবর্ষ ব্রাহ্মণ্যক্রেসি চলছে বলে এই ধরনের রেপ, খুন, ধর্ষণ, বলাৎকার, ভ্রষ্টাচার থেকে শুরু করে যাবতীয় কুকীর্তি ভারতের মধ্যে সবচেয়ে বেশি। একই দিনে ভারতের 625টি জেলায় জেলা আধিকারিকের সামনে আজ আমরা Jail Bharo করছি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা মালদা জেলাতেও একই কর্মসূচি অন্তর্গত আমরা Jail Bharo কর্মসূচিতে যোগদান তথা Jail Bharo করার জন্য আজ আমরা সমবেত হয়েছি। তো যে সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা এই চরণবদ্ধ আন্দোলন কি তহত এই Jail Bharo আন্দোলন তথা Jail Bharo করার জন্য এসেছি, জেলে যাওয়ার জন্য এসেছি, সেটা হলো এই যে অবিলম্বে ইভিএমকে বাতিল করতে হবে এবং ব্যালট পেপারে সমস্ত রকমের নির্বাচনকে কন্ডাক্ট করতে হবে, সম্পূর্ণ করতে হবে। ইভিএম এমনই একটা জিনিস, জনগণের যে ভোটাধিকার, সেই ভোটাধিকারকে প্রভাবহীন, প্রভাবশূন্য করে দিচ্ছে এবং জনগণের যে মৌলিক এবং সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক অধিকার ভোটাধিকার, সেই ভোটাধিকারের মূল্যটাকে সম্পূর্ণ শেষ করে দিচ্ছে ইভিএম। এবং সর্বোপরি জনগণ যাকে জেতাতে চায় ইভিএম তাকে জেতাচ্ছে না। ইভিএম দ্বারা অপারেটকৃত ব্যক্তিরা বর্তমান সময়ে কেন্দ্রে রাজ্যে রাজ করছে। তো এই ইভিএম একটি গড়বড়ি এবং ধাঁধলিপূর্ণ মেশিন। এই ইভিএমকে বাতিল করে ব্যালট পেপারে যাতে সমস্ত রকমের ভোট হয়, এই দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন থেকে আমাদের এই আন্দোলন চলছে। এবং সর্বোপরি আপনারা সকলেই দেখেছেন, আমরা সকলেই দেখেছি খুব রিসেন্টলি ভারতের যে উপরাষ্ট্রপতি নির্বাচন হলো এবং সেই উপরাষ্ট্রপতি নির্বাচনে আমরা জানি সেখানে যারা শিক্ষিত এমএলএ, এমপি রয়েছেন, সাংসদ রয়েছেন, তারা ভোট দেন। তো তাদের ক্ষেত্রে টেকনিক্যাল জিনিসে এই সমস্ত ভোটগুলো হচ্ছে না, সেখানে ম্যানুয়াল ব্যালটের মাধ্যমে সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভোটগুলো হচ্ছে। যেখানে ইন্টেলেকচুয়াল পার্সন রয়েছে সেখানে ম্যানুয়াল সিস্টেমের মধ্যে দিয়ে ভোট হচ্ছে। ভারতের সাধারণ থেকে সাধারণ 140 কোটি জনগণের মধ্যে প্রায় 80 কোটির মতো জনগণ নিরক্ষর। এই নিরক্ষর ব্যক্তিদের কাছে টেকনিক্যাল সিস্টেমটাকে এনে দিয়ে তাদের ভোটটাকে যাতে হেরাফেরি করা যায়, এই কর্মসূচি তাদের সামনে ইভিএমকে রেখে গড়বড়ি করা হচ্ছে। আর যেখানে ইন্টেলেকচুয়াল পার্সন থাকছে, ইন্টেলেকচুয়ালদের যেখানে ভোট হচ্ছে, যেখানে গুরুত্বপূর্ণ মানুষরা ভোট দিচ্ছেন, সেখানে ম্যানুয়াল জিনিসের মধ্যে, যেখানে আনপড় থেকে আনপড় গাওয়ার যারা টেকনিক্যাল সিস্টেমটাকে বুঝেন না, সেখানে টেকনিক্যাল সিস্টেমটাকে এনে তাদের ভোটটাকে নিয়ে হেরাফেরি হচ্ছে। তো এটা গণতন্ত্রের সর্ববৃহৎ বলাৎকার এবং গণতন্ত্রকে ধ্বংস করার সামিল। এটাকে কখনোই মানা যায় না। ইভেনকি আমরা জানি জাপান বলুন, আমেরিকা বলুন, ইংল্যান্ড বলুন, উন্নত দেশে এই সমস্ত ইভিএম এর দ্বারা নির্বাচন হয় না, সেখানে ম্যানুয়াল ব্যালটের মাধ্যমে হয়। ভারতবর্ষ একটা অশিক্ষিত পূর্ণ দেশ, সেই দেশে ইভিএম কে নিয়ে, ভারতের জনগণের ভোটকে নিয়ে বর্তমান সময়ের রাজ্য এবং কেন্দ্রের সরকাররা তাদের ভোটকে নিয়ে হেরাফেরি করে কেন্দ্রে এবং রাজ্যে কবজা করে রেখেছে। এটাকে কখনোই মেনে নেওয়া যায় না, অবিলম্বে বাতিল করতে হবে ইভিএম। এবং এই সমস্ত আক্রোশকে নিয়েই আজ আমরা জেলে ঢুকতে এসেছি। এবং আমাদের দাবি দাওয়া সর্বোপরি আমরা বিগত সময়ে ডিএম আধিকারিকের মধ্য দিয়ে আমরা রাষ্ট্রপতিকে অবগত করেছি ইভিএম কে অবিলম্বে সরাতে হবে, কারণ ইভিএম হচ্ছে গণতন্ত্রের সর্ববৃহৎ ধ্বংসকারী একটা দানব। এই ইভিএম রূপী দানবকে সরাতে হবে, তবেই ভারতের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের যে ভিত্তিটা, সেই ভিত্তিটার মান মর্যাদা রক্ষা পাবে। এর পরবর্তী যে দ্বিতীয় বিষয়, ওবিসি সহ সমস্ত জাতিদের জাতিভিত্তিক জনগণনা করতে হবে। স্বাধীনতার প্রায় 67 বছর হলো জাতিভিত্তিক গণনা হলো না। ইভেন কি আমরা জানি ইংরেজের সময়ে জাতিভিত্তিক জনগণনা, শেষ জাতিভিত্তিক জনগণনা হয়েছিল 1931 সালে। আর সেই 1931 সালের জাতিভিত্তিক জনগণনার যে আঁকড়া, যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারেই ভারতবর্ষের সমস্ত রকম প্রশাসনিক কাজকর্ম চলে। জাতিভিত্তিক জনগণনা আজ পর্যন্ত ভারতবর্ষের সরকার করেনি। খুব রিসেন্টলি ভারতের কেন্দ্র সরকার বলছে যে ওবিসিদের জাতিভিত্তিক জনগণনা করতে হবে। আমাদের দাবি ওবিসিদের মতো নয়, শুধু ওবিসিদের নয়, ওবিসি সহ ভারতবর্ষে বসবাসকারী সমস্ত জাতি গোষ্ঠীদের, ইনক্লুডিং টু ব্রাহ্মণ, সমস্ত জাতি গোষ্ঠীদের জাতি ভিত্তিক জনগণনা করতে হবে, কাস্ট বেস সেন্সাস করতে হবে। তাহলে ভারতবর্ষের এই 78 বৎসরে বড় বড় ডিপার্টমেন্টে কারা কবজা করে রয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে। ভারতবর্ষের কার্মিক মন্ত্রণালয়ের যে রিপোর্ট, সেই কার্মিক মন্ত্রণালয়ের রিপোর্ট বলছে যে ভারতবর্ষের এ এবং বি গ্রেডের মতো গুরুত্বপূর্ণ বিভাগে 79.8% রাউন্ড অ্যাবাউট যদি ধরি 80% কবজা এ গ্রেড এবং বি গ্রেড থেকে শুরু করে সেক্রেটারিয়েট দপ্তরের মতো বড় বড় ডিপার্টমেন্টে কেবলমাত্র 3.5% ব্রাহ্মণের কবজায়, 3.5% লোকের কবজায়। আর ভারতবর্ষের 97 থেকে 97% মানুষ আজ তাদেরকে বোকা বানিয়ে রাখা হয়েছে এই ভারতবর্ষে। তো অনেকে বলে না না, সেটা মেরিটের ব্যাপার, মেরিটের নিরিখে যারা আসবে তারাই গুরুত্বপূর্ণ জায়গায় যেতে পারে। যদি এই মেরিটের সিদ্ধান্তকে আমরা কিছুক্ষণের জন্য মেনে নিই, ঠিক আছে, মেরিট বলারাই আসবে। তো এবার দেখুন, যদি তাই হয় তাহলে বর্তমান সময় অবধি যারা 80% কবজা করে রেখেছেন বড় বড় ডিপার্টমেন্টে, তারা মেরিটধারী, এটাই মানতে হয়। তো এই মেরিটধারীদের থাকতে আজ ভারতবর্ষের যে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, সেটা 134 নম্বরে গেল কি করে?
চীন আমাদের থেকে 5 বছর পর স্বাধীনতা পায়। চীন ভারত বিশ্বের দরবারে 2 নম্বরে কি করে হলো? ভারতবর্ষ যদি ইন্টেলেকচুয়াল নিরিখটাকে যদি আমরা সামনে দেখি, তাহলে 80% তারা বড় বড় ডিপার্টমেন্টকে কবজা করে রেখেছে। তাহলে এই 80% কবজা করার পরে ভারতবর্ষের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সেটা 134 নম্বরে কি করে গেল? এরপরে ভারতের যে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, সেই গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সের রিপোর্ট ভারতবর্ষ 107 নম্বরে রান করছে। শিক্ষার দিক থেকে বলি, শিক্ষার যে আইএফএম যে রিপোর্ট দিয়েছে, আইএফএম এর রিপোর্ট অনুসারে ভারতবর্ষের সর্ব থেকে সর্বনিকৃষ্ট শিক্ষা প্রদান করা হয়, ভারতবর্ষে শিক্ষা দেওয়া হয়। বিশ্বের নিরিখে ভারতের শিক্ষার ক্ষেত্রে স্থানই নেই। তো এই যারা 80% মেরিটধারী কবজা করে রয়েছে, তারা মেরিটের পরিচয় তাদের কথায়। তো এটা মেরিটের ডঙ্কা দেখিয়ে শুধুমাত্র ভারতের শাসনতান্ত্রিক ক্ষমতাকে কবজা করা ছাড়া কিছু নয়।
ᱨᱩᱢᱟᱞ ᱛᱮ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱯᱚᱴᱚᱢ ᱥᱮ।
তো তাই সাথে আমরা বলতে চাই, এই মেরিটকে ইস্যু করে যে ধোঁকাবাজি চলছে 78 বছর ধরে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং কাস্ট বেস সেন্সাস করে যার যত সংখ্যা তার তত ভাগিদারি নিশ্চিত করতে হবে। এর পরবর্তী যে বিষয়, আদিবাসীদের উপর সারা ভারতবর্ষ জুড়ে যে অন্যায় অত্যাচার চলছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। আদিবাসীদের জল জমি জঙ্গল থেকে ভারতের সর্বত্র তাদের সেই সমস্ত জায়গা থেকে বিস্থাপন পলায়ন করতে বাধ্য করা হচ্ছে এবং সেই সমস্ত জায়গা আদিবাসীদের জায়গাগুলোকে কর্পোরেট জগতের বড় বড় কোম্পানিকে দেওয়া হচ্ছে এবং সেটা 1 টাকার দরে জলের থেকে আরো নিম্ন দামে তাদেরকে দেওয়া হচ্ছে আদিবাসীদের জমি। তো এরপরেও আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই। এর আগে আমরা জানতাম উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, সেখানে খুন ধর্ষণের মামলায় ভারতবর্ষের মধ্যে প্রথমে রয়েছে। এরপর বর্তমান সময়ে দেখছি সেই উত্তরপ্রদেশকেও ছাড়িয়ে পশ্চিমবঙ্গে প্রথম সারিতে এসছে খুন ধর্ষণ বলাৎকারীতে। খুব রিসেন্টলি আমরা যেটা দেখলাম, বীরভূমের রামপুরহাটে যে এক নাবালিকাকে ধর্ষণ করে 3 টুকরো বা 4-5 টুকরো করে জলে ফেলে দেওয়া হয়। এরপর যখন এই রিপোর্টটা আধিকারিকের হাতে যায়, আধিকারিক সেই অপরাধীকে ধরে আবার ছেড়ে দেয়।
তো সাথী, এরপর যখন আদিবাসী সমাজের মানুষ ময়দানে নামে, তারপর তাকে পুনরায় পাকড়াও করা হয়। পুনরায় পাকড়াও করার পরেও এখন সেই সমস্ত অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হচ্ছে। যারা সঙ্গীন অপরাধী, যাদেরকে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে দেন এন্ড দেয়ার ফাঁসির সাজা দেওয়া উচিত, সেই সমস্ত অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হচ্ছে। তাহলে ভারতবর্ষের যে রেপ, ধর্ষণ, বলাৎকার, সেটা দিনে দিনে বৃদ্ধি পাবে না তো কি পাবে? যার কারণে ভারতবর্ষের ধর্ষণ খুনের রেট দিনে দিনে তার রেট বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য দেশে যেভাবে খুন বলাৎকারের মতো সঙ্গীন অপরাধীদের দেন এন্ড দেয়ার তাদেরকে শুট করা হয়, আর ভারতবর্ষে এই সমস্ত খুনিদের বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়া গরুর গাড়ির থেকে খুব ধীরে চলে ভারতবর্ষের কোর্টের যে জুডিশিয়াল সিস্টেম। তো এই সমস্ত সঙ্গীন অপরাধীদের এই বিচার পেতে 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 20-25 বছর লেগে যায়। তো এটা কোন ধরনের ন্যায়? এই সমস্ত ন্যায়কে আমরা ধিক্কার জানাই। এই সমস্ত সঙ্গীন অপরাধের ক্ষেত্রে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে অবিলম্বে তাদের ফাঁসির সাজা, যে সমস্ত অপরাধীরা এই সমস্ত নৃশংস হত্যাকারী, ধর্ষণকারী, ধর্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে দেন এন্ড দেয়ার ফাঁসির সাজা দেওয়া হচ্ছে এবং প্রকাশ্য দিবালোকে, এই ভোরের দিকে নয়, প্রকাশ্য দিবালোকে তাদের জনসমক্ষে এই সমস্ত অপরাধীদের ফাঁসির সাজা দেওয়া। তাহলেই এই সমস্ত ফাঁসি, এই সমস্ত ধর্ষণ খুনের রেট দিনে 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 কমে যাওয়ার সম্ভাবনা থাকতো, যদি এই ধরনের প্রক্রিয়া ভারতবর্ষে থাকতো। অন্যান্য দেশে এই ধরনের প্রক্রিয়া, খুন, ধর্ষণ, বলাৎকার, মারামারি, খুনোখুনি ইত্যাদি এই সমস্ত ক্রাইম রেট ভারতবর্ষের সবচেয়ে বেশি এ কারণে যে ভারতের যে সাজা শাস্তি অপরাধীদের জেলখানায় জামাই আদরে রাখা হয়, অন্যান্য দেশে তাদের দেন এন্ড দেয়ার শুট করা হয়, অপরাধীদের পোষানো হয় না, পুষে রাখা হয় না অন্যান্য দেশের উন্নতশীল কান্ট্রিতে। কেবলমাত্র ভারতবর্ষ একটি দেশ যেখানে অপরাধীদের জামাই আদরে এবং সাধারণ মানুষকে দিনের পর দিন হ্যারাসমেন্ট করা হয়। এটা কেবলমাত্র ভারতবর্ষের মতো দেশেই পাবেন, যে দেশে 80% থেকে 80%-এর উপরের বড় বড় পোস্টে মাত্র 3.5% মনুবাদী ব্রাহ্মণ্যবাদীরা লোকেরা বসে রয়েছে। এই সমস্ত ভারতবর্ষে এগুলো কুকীর্তি সম্ভব? রিপ্রেজেন্টেটিভ দেশে, রিপ্রেজেন্টেটিভ যে ডেমোক্রেসির দেশে এই সিস্টেমটা পাবেন না। ভারতবর্ষে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি নেই বলে কেবলমাত্র ডেমোক্রেসির নামে ভারতবর্ষ ব্রাহ্মণ্যক্রেসি চলছে বলে এই ধরনের রেপ, খুন, ধর্ষণ, বলাৎকার, ভ্রষ্টাচার থেকে শুরু করে যাবতীয় কুকীর্তি ভারতের মধ্যে সবচেয়ে বেশি।
তো যতক্ষণ পর্যন্ত ভারতবর্ষকে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসিতে রূপান্তরিত করা যাবে না, যতক্ষণ পর্যন্ত এই ব্রাহ্মণ্যক্রেসিকে সরিয়ে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি তথা যার যত সংখ্যা তার তত ভাগিদারি প্রত্যেক ইনস্টিটিউশনে, প্রত্যেক ডেমোক্রেটিক ইনস্টিটিউশনে যতক্ষণ পর্যন্ত এটা সুনিশ্চিত হবে না, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের সাধারণ থেকে সাধারণ মানুষ ন্যায় পাবে না। তা আমাদের দাবি, এই ওবিসিদের সহ সমস্ত জাতিদের জাতিভিত্তিক জনগণনা করে যার যত সংখ্যা তার তত ভাগিদারি নিশ্চিত করতে হবে। আর এটা করছে না বলেই আজ আমরা ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চার মাধ্যমে আজ আমরা এই জনাক্রোশের মাধ্যমে, জনাক্রোশের কে সামিল করার জন্য, জনশ্রয়কে প্রকাশ করার জন্য আজ আমরা জেলে ঢুকতে এসেছি। এই সমস্ত দাবি দাওয়া পূরণ হচ্ছে না এবং বারবার বারবার আমরা সারা দেশব্যাপী দেশের সরকার তথা দেশের সর্ববৃহৎ যে কনস্টিটিউশনাল অথরিটি রাষ্ট্রপতিকে বারবার জানানোর পরেও রাষ্ট্রপতি এটাকে প্রতিকার করার জন্য কোনো রকম স্টেপ নেয়নি, যার কারণে আজ আমরা এই জনাক্রোশের বসে আজ আমরা জেলে ঢুকতে এসেছি। তো এছাড়া এমএসপি গ্যারেন্টি আইন তথা মিনিমাম সাপোর্ট প্রাইসের যে আইন, সে আইনটা কৃষকদের অনুকূলে বানাতে হবে এবং অবিলম্বে সেটাকে বাস্তবায়ন করতে হবে। আজ কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছে না বলেই কৃষকদের আত্মহত্যার যে রেট, সেই আত্মহত্যার রেট দিনে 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 বৃদ্ধি পাচ্ছে। আর কৃষকদের আত্মহত্যার প্রধান কারণই হচ্ছে কারণ তারা যে ফসল পানি উৎপন্ন করার জন্য যে খরচ খরচা করছে, এই খরচ খরচা করার জন্য যারা বিভিন্ন জায়গা থেকে যে ঋণ নেন, সেই ঋণটা সেই আনাজপাতি বিক্রি করে তাদের শোধ হয় না, তাদের ঘর ঘারজ সংসার কিভাবে চলবে? তো যার ফলশ্রুতি হিসেবে তাদেরকে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিতে হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত এই মিনিমাম সাপোর্ট প্রাইস আইনটা বাস্তবায়িত হবে না, কার্যকরী করা হবে না, ততক্ষণ পর্যন্ত দেশের সাধারণ থেকে সাধারণ মানুষ, অর্থাৎ ভারতবর্ষের প্রায় 80% মানুষ যারা কৃষিকাজের উপর ডিপেন্ড করে ঘর সংসার থেকে শুরু করে তাদের ছেলে মেয়ের পড়াশোনা, তারপরে অসুখ বিসুখ, ডক্টর ফক্টরের খরচ খরচা যাবতীয় খরচ করে এই কৃষির উপর নির্ভর করে তারা মেনটেন করেন। এ ধরনের 80%-এর বেশি মানুষ আজকে তাদের এই মৃত্যুর রেট তথা আত্মহত্যার রেট বৃদ্ধি পাচ্ছে। এ কারণে যেহেতু এই এমএসপি গ্যারেন্টি আইনের কোন রকম কার্যকরী হচ্ছে না, কোন রকম বলবৎই করা হচ্ছে না। তো এটা যাতে কন্ট্রোল করা যায়, যার জন্য এমএসপি গ্যারান্টি আইনকে বাস্তবায়িত করতে হবে এবং এমএসপি আইনটা সর্বোপরি কৃষকদের অনুকূলে, কৃষকদের স্বার্থে সেটাকে বানাতে হবে। তো সাথীও, এছাড়াও সারা দেশব্যাপী মুসলিমদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, এবং এই মুসলিমদের মব লিঞ্চিং মামলাটাকে সামনে এনে ভারতের সাধারণ জনগণের মধ্যে হিন্দু মুসলিম যে মেরুকরণের চেষ্টা চলছে, সেটা সরকার কর্তৃক যোজনা মাফিক এটা একটা পরিকল্পনা। আর এই যোজনা মাফিক কর্মসূচিকে আঞ্জাম দেওয়ার জন্যই সারা দেশব্যাপী মুসলিমদের উপর যে মব লিঞ্চিং হচ্ছে, আর এই মব লিঞ্চিং এর পরিপ্রেক্ষিতে হিন্দু মুসলিম মেরুকরণের চেষ্টা চলছে, ভ্রাতৃত্বের সৌহার্দ্যের যে বাতাবরণ সেটাকে বিনষ্ট করার চেষ্টা চলছে। এটা সরকার প্রদত্ত ষড়যন্ত্র, এটা সরকার যোজনা মাফিক এই ষড়যন্ত্রগুলো করছে। আর যার জন্য এই কালপ্রিটগুলো এই সমস্ত মব লিঞ্চিং এর মতো জঘন্যতম ঘটনা সারা দেশব্যাপী মুসলিমদেরকে সামনে করে এই মব লিঞ্চিং এর ঘটনা ঘটাচ্ছে। আর যার ফলে ভারতের যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করে চারখার করে ভারতের মানুষকে খণ্ড খণ্ড করে তাদের উপর রাজ চালানোর জন্য, তাদেরকে শাসন শোষণ করার জন্য এই মব লিঞ্চিং একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এই মব লিঞ্চিংকে অতি শীঘ্রই এটাকে বন্ধ করতে হবে। মুসলিমদের উপর যে সারা দেশব্যাপী মব লিঞ্চিং হচ্ছে, এই মব লিঞ্চিংটাকে বন্ধ করতে হবে। তো সাথীও, এই সমস্ত প্রায় 14 দফা দাবি না দাওয়া নিয়ে আজ আমরা ডিএম অফিসের সামনে আমরা এসেছি জেলে যাওয়ার জন্য। তাই আধিকারিকের নিকট আমাদের আপিল আবেদন থাকবে, আপনারা আমাদেরকে অ্যারেস্ট করবেন, আমরা অ্যারেস্ট হতে এসেছি। এই সমস্ত মুদ্রার উপর যখন কাজ করছে না সরকার, যার ফলে আমরা ক্ষোভে আক্রোশে জেলে যাওয়ার জন্য এসেছি। আপনারা আমাদের অ্যারেস্ট করবেন, আধিকারিকের নিকট এই আপিল আবেদন রাখি। আর যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দাওয়া নিয়ে সরকার বিচার বিবেচনা করছে না, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। তো সর্বশেষে আমি আধিকারিকের নিকট এই আবেদন রাখি, আমরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত, আমরা জেলে যাওয়ার জন্য এসেছি। এই সমস্ত দাবি দেওয়ার পর কোনো রকম ভ্রুক্ষেপই করা হচ্ছে না, কোনো স্টেপই নেওয়া হচ্ছে না, যার কারণে আমাদের এই জেলে যাওয়ার কর্মসূচি, জেলে ঢোকার কর্মসূচি। তা আধিকারিকদের আপনাদের যে নিয়ম, যে রুলস, সে রুলস মেনে আমাদের জেলে ঢোকাবেন, এই আবেদন রেখে আমি এখানেই সমাপ্ত করছি। সকলকে অনেক ধন্যবাদ। জয় মূলনিবাসী।
ধন্যবাদ মান্য Baburam Kisku মহাশয়, স্টেট ওয়ার্কিং প্রেসিডেন্ট বিএমপি, আজকে বিষয়ের উপর মূল্যবান বিচার রেখেছেন।